তো মুখদা সুরও বাইরতাছে না, কি করুম? এরপরে ই যাইতাছে আইতাছে, অন কামকামটা গাছটা তো আমার ঘরের সামনে, অন তো কামকাম গাছটা ফাইর হইয়া আমার ঘরের ভিতরে আইতিব। আগে তো কোনো বাথরুম টাথরুম ছিল না, অ্যাটাচ কোনো বাথরুম ছিল না, অহরণে হইছে, কিন্তু বাড়ির থেকে অনেক আরো পিছনে বাথরুম, মানে কামর হলা ডুবার কাছে। তারপরে আমরা হেন আগে মানে দিনের বেলা গুলি টুলি হেলতাম, হেন আড্ডা উড্ডা মারতাম, অনেক জঙ্গল হি ভিতরে। পরে আমরা মনে করুন সন্ধ্যা ভালোই, আগে তো কারেন্ট ছিল না, কারেন্ট বলতে আমার বাড়িতে ছিল না, কিন্তু অন্য হন্দা আশেপাশে আছে। আমরা আগে সন্ধ্যা ভালোই বাতুত মানে হাই লিতাম, হানা টানা শেষ করে লিতাম, সকাল সকালই ঘুমাই দিতাম গা। তো সকাল সকাল ঘুমাই গেছে গা হাই টয়া। তারপরে মনে করুন রাত্র 11টা বাজে, আমার বাথরুমও ধরছে, আমার বাড়ি যাইতেই অন কোনো ডাকো দেখছেন আমি কি একলুই যাই গা। তার আব্বার হিতান থেকে একটা ছোটো একটা ম্যাচ লাইট নিছি, ম্যাচ লাইটের মানে পিছন দিয়া বাতি আবার জ্বলতো, টিফা দিলে বাতি জ্বলতো। তারপরে এটা লইয়া গেছি কল থেকে বা এই বদনাটা বুড়াইছি, বুড়াইয়া লয়ে গেছি বাথরুমে। বাথরুমে বইছি, বাথরুম করতাছি, হঠাৎ একটা শব্দ হইছে, ভয়ঙ্কর একটা শব্দ হইছে ফানির মাঝে, মানে কিতা কুমু একটা ইয়ে হরছে, আদলা ইডাল মারছে হঠাৎ। আর আমার তো সারা শরীর কাফি, কিতা কুমু সর্বনাশ। আমি কই আমি কি করুম, আমি তোর বয়স ছোট, মানে কিতা কুমু, সারা শরীর কাফি, আর উঠতে পারি না, ইয়ে করতে পারি না, কিতা করুম। এখন অনেকক্ষণ বইয়া বাথরুম বইয়া তারপর উঠছি, আর বাতিটা এমন টিকে নাড়াইতাছি দইরা, উঠটা মন করুন বাইরেছি বাথরুমটা থেকে, ছায়া দিহি কিতা কুমু, বাঁশের জার আছি, বাঁশের জার, আর আমরা কামকামডা গাছটা আমার বাড়িতে এখনো আছে কামকামডা গাছটা। তারপরে আগুনের লুক্কা, এই কামকামডা গাছ থেকে বাঁশের জার, বাঁশের জার থেকে কামকামডা গাছ হয়। কি করবো আমি যাইতে পারতাছি না, উমন একটা ইয়োর মাঝে পড়ছি অনেক, আর আমার শরীর কাফি দিয়ে গাম বাইয়া বাইয়া পড়তাছে, কিতা করুম রে, মানে আমি কান দুমি না কিতা করুম, আর আমার মানে আমার ই হিয়াল নাই অনেক, কিতা করুম, আমি দাঁড়াই লইছি, চুপচাপ দাঁড়াই লইছি। এটা তো আমার দায়িত্ব মানে দিতাছে না যাইবার লাগিয়া, এই আগুনের লুকা আইতাছে আবার যাইতাছে, আমার সারা শরীর কাফি, ঘাম বাইয়া বাইয়া পড়তাছে, কি করুম আনতাছি, মানে এই বাতিটা টিপতাছি, হঠাৎ দিহি আমার মাথার মাঝে আইছে, আর এটা তো গ্যাস লাইট বাতি ধরে, পরে তা বাতিটা ধরাইছি, ধরানির পরে এমটি কি করতাছি, সতার মতন হইলে তো যাইব গা, তো মুখদা সুরও বাইরতাছে না, কি করুম। এরপরে ই যাইতাছে আইতাছে, অন কামকামটা গাছটা তো আমার ঘরের সামনে, অন তো কামকাম গাছটা ফাইর হইয়া আমার ঘরের ভিতরে আইতিব, অন তো আগুনের লুকাটা একবার আইতাছে একবার যাইতাছে, অন তো আমি যাইতে পারতাছি না। এদা বাইরেতেছি পরে কতক্ষণ পরে দিহি বাসার জানো গেছে আর আইতাছে না। এরপরে আমি কি করুম, পদ্মাটা লই একটা দূর মারছি, অকরে এক দূরে পদ্মা তৈয়া অকরে ডাইরেক্ট ঘরের ভিতরে গিয়া তো সিল্লিদা পড়ছি, পরে দা আব্বা আম্মা বাইরেছে, আরে কি হইছে কি হইছে কি হইছে, আমার দো অবস্থা, আমার মাইরা লইলেও না। এরপরে হেরা উঠছে, উঠতে আমার ঘর থেকে বাইর করছে, বাইরে বাইর কইরা I high রে I high রে কিতা সর্বনাশ। এরপরে গরম পানি করছে, পুরি পাতা দিয়া, এরপরে নিম পাতা দিয়া, এরপরে গরম পানি কইরা ইচ্ছা মতো আমার গোসল টুসুল করাইছে। করানোর পরে নিয়ে হুতাইছে, হুতানোর পরে আমি তো ডরে তো হেতা লইয়া ফুটছি জনে ফুটছি। এরপরে দিহি অবস্থা টিনের, আমার টিনের চালো ইডাইল্লা কিতা কুমু আজানের আগ ফোন দিতে, ফজরের আজানের আগ ফোন দিতে উমুর তুমুর দামর আব্বা মো বাইরিছে না আমরাও বাইরিছি না ডরে। এরপরে কি করুম, পরের দিন সকালবেলা আমার জ্বর, কি করুম, এই জ্বর আমার একটা সপ্তাহ লাগছে এইরকম জ্বর। এরপর দাম বাবা মনে করুন সানু মোল্লা, আমরা বাড়ির পাশে নিঃসরাইল, এই সানু মোল্লার থেকে তাবিজ কাজ পরা তাবিজ তেল ফানি আনছে, এই আইন না মনে করুন আমারে এই তাবিজ এই দিছে আর তেল ফরা দিছে, পাক্কা একটা সপ্তাহ এ আমার এই জ্বর ইয়ে করছে, আমার শরীর একবার হুকাইছে গা মনে করুন এই ডরে। এই ওহনো যদি এই কথাটা আমার মন ওহনো আমার সারা শরীর ওই দেখুন পশম কিবা হয়েছে, এই কথাটা ওহনো আমি মন করলাম আমার সারাটা শরীর কাঁপি মারে। এরপরে আর আমার শোর সামনে আর আইছে না এই ফুঞ্জিতে, কিন্তু এই ঘটনাটাই আমার ওহনো আমার সারাটা শরীর ওহনো ভিতরে আমার কেচ্চা দুটে।